হ্যালো ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
দাও।
না, এই তো আমরা আজকেও পার্কে চলে আসছি।
ওই।
আর ইয়ামিন কি করছে? ইয়ামিন এখন শিফলা দিবে। শিফলায় উঠেছো? নেমে আসো। এখন এখানে সন্ধ্যা হয়ে গেছে, তারপরে ইয়ামিন এখন শিফলা দিবে। ইয়ামিন এখন উল্টা দিকে যাচ্ছে। দেখো ইয়ামিন কি করছে, কি করছে, কি করছে। ইয়ামিন নেমে যাবে, শিফলা দিবে না সে। কেন শিফলা দিচ্ছে না? ওই যে গুটি গুটি পায়ে সে নেমে আসছে। সে আজকে শিফলা দিবে না। কেন শিফলা দিচ্ছ না পাপা? ও নেমে গেছে। চলো আমরা দোলনা দিব, চলো। ওই যে বাবুটা শিফলা দেয়, দেখো বাবুটা দিবে, তুমি দাও, বাবুটার সাথে দাও, দাও। ওকে, ওইখান দিয়ে না, এখান দিয়ে উঠতে হবে। এখান দিয়ে উঠো, এখান দিয়ে উঠতে হবে। হ্যাঁ, এখান দিয়ে উঠো। হ্যাঁ, এই তো এখন উঠবে। ওই ইকরা বসে আছে, এখন ইয়ামিন শিফলা দেবে। ওকে, দাও দাও দাও, উপরে উঠো, উপরে উঠো। এখানে না, ওখান দিয়ে, ওখান দিয়ে উঠো। এই যে দেখো ইয়ামিন এখন উঠবে। এই তো ইয়ামিন উঠে গেছে, ইয়ামিন উঠে গেছে। ওকে, দেখি কই, এখানটা দাও। একেবারে সন্ধ্যা হয়ে গেছে আমাদের এখানে। এই তো ইয়ামিন শিফলা দিয়ে ফেলছে। আবার ইয়ামিন উঠে যাচ্ছে। এই তো ইয়ামিনের আজকে একটা খেলার সাথে পাইছে। এটা ইয়ামিনের একটা নিউ বন্ধু। উঠতে দাও বাবুকে, উঠতে দাও। যাও দুজন উঠো, যাও যাও। এখন ইকরা শিফলা দিচ্ছে। এই তো ইকরাও দিয়ে ফেলছে, দিয়ে ফেলো। ওকে ওকে, একজন উঠে আরেকজন নামে। ওকে, ও নেমে গেছে, নেমে গেছে। যাও ইয়ামিন, যাও, তুমি যাও, উঠো। অনেক কষ্ট হচ্ছে উঠতে, তারপরে উঠছে। যাও ওখান দিয়ে, ওখান দিয়ে, ওখান দিয়ে, ওখান দিয়ে। এটাই কেন? এখন ছোটটাই দিবে। এই তো শেষ। এই তো ইয়ামিন, কই ইয়ামিন আবার এদিক দিয়ে উঠবে। তোমাদের দেখাচ্ছি, আমাদের শিফলাটা কিন্তু অনেক বড়। এই যে আবার এখান দিয়ে উঠছে। এখানে দুই জায়গা দিয়ে উঠা যায়, তিন জায়গা দিয়ে নামা যায়। তো এখন কিন্তু এখান দিয়ে উঠছে। হ্যাঁ, এখন ওখান দিয়ে নামো, ওখান দিয়ে নামো, ওখান দিয়ে নামো। ওটা দিয়ে, ওটা দিয়ে, ওটা দিয়ে, ওটা দিয়ে নামো। হ্যাঁ, এটা এখন আমি এখান দিয়ে নামবে। আমি এখান থেকে একটা ভিডিও করে দেখাবো। এই তো ইয়ামিন এখন আসবে, চলে এসো, চলে এসো। ওকে, ওয়াও, ইকরাও চলে এসেছে। ওকে বন্ধুরা, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। আল্লাহ হাফিজ।